আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক দেখছিলেন আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এর সতেরোতম বার্ষিক ঈসালে সাওয়াব মাহফিলে আগত কিছু গাড়ি স্ট্যান্ডের খণ্ডচিত্র। আসলে বিষয়টি আপনাদের সামনে এই কোনো কিছু প্রকাশ করার জন্য তুলে ধরা না, জাস্ট আমার ভালো লাগাটা। দৃশ্যটি দেখে অনেক ভালো লেগেছে। আর সবগুলো স্পটে যাওয়া আসলে সম্ভব হয়নি। যতটুকু জানতে পেরেছি এবার ষোলো থেকে সতেরোটি স্পটে গাড়ি রাখার জন্য বা গাড়ি পার্কিং করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। আর এটি হচ্ছে সাহেববাড়ি যাওয়ার পথে কয়েকটি বাস এখানে, এই যে দেখছেন একটি নোহা স্ট্যান্ড, এটি সম্ভবত পাঁচ নম্বর পার্কিংয়ের জায়গা। আর এই যে প্রচুর গাড়ি এবং এটি মোটরসাইকেল স্ট্যান্ড, এটি মনসুরপুর প্রাইমারি স্কুলের পাশেই বেশ কয়েকটি মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। এই যে আরও একটি স্ট্যান্ড সম্ভবত এখানে প্রচুর গাড়ি, যেমন মানুষের সমাগম ছিল। এর চার নম্বর পার্কিং, এটি শুধু মোটরসাইকেল এখানে রাখা হয়েছে। দেখছেন দাঁড়িয়ে আছে বাসগুলো, মাঠে জায়গা না পেয়ে <clears throat> যে যেখানে পেরেছে সেখানে মানুষ গাড়ি রেখেছে। এটি সম্ভবত বালাউট সাহেব বাড়ির আশপাশের একটি চিত্র। বালাউট সাহেব বাড়ির সামনে ওখানে যদি কোনো ওখানে কিন্তু কোনো পার্কিং ব্যবস্থা করা হয়নি, তারপর মানুষ এখানে নিজের নিজের মতো করে গাড়িগুলো রেখেছে। আসলে যার ভালো লাগে সব কিছু ভালো লাগে। আর এটি হচ্ছে আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির বাড়ির দক্ষিণ পাশে বিশাল মাঠে, কিন্তু ওই যে ওইদিকে আর মোবাইল ফোনে তো আর মোবাইল ফোনের ক্যামেরা তো এত বেশি জুম করা যায় না, এই জন্য সব কিছু নিয়ে আসা সম্ভব হয়নি। দেখতে পাচ্ছেন বিশাল গাড়ির বহর। আর ওই দিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন ওইদিকে সোজা ওই যে উত্তর পশ্চিম দিকে কিন্তু টোটাল মাঠটি এরকম গাড়ি দিয়ে একদম পরিপূর্ণ ছিল। আর আসরের পর থেকে বাস বাস স্ট্যান্ড যেখানে রাখা হয়েছিল সেখানে কিন্তু ধারণ ক্ষমতার বাইরে চলে গেছিলো, তাই বালাউটের হাওরে আরও বেশ দেখতে পেয়েছি কয়েক শত বাস সেখানে। এটি হচ্ছে Golam Mostafa Chowdhury academy school and college মাঠের একটি দৃশ্য। দেখতে পাচ্ছেন এখানেও অনেকগুলো গাড়ি এখানে রাখা হয়েছে। আসলে যারা আসেন তারা তো দেখেছেন, বিশেষত যারা বাইরে থাকেন বা যারা আসতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটি করা। প্লিজ কেউ এটাকে কোনো কৃতিত্ব বা এগুলো দেখানোর জন্য প্লিজ এরকম মনোভাব নিয়ে কেউ দেখবেন না বা এরকম কোনো কমেন্টস করবেন না প্লিজ। শুধুমাত্র আমাদের অনেক প্রবাসী ভাইরা থাকেন, তারা মানে সব ঘটনার পেছনে একটি ঘটনা থাকে, ঈসালে সাওয়াব মাহফিলের পেছনে কিন্তু অনেক কিছু থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখনও অনেক গাড়ি আসছে, তো সবাই মানে পেছনের সিনগুলো মানুষ দেখতে চায়, শুধু তাদের জন্য এই ভিডিওটি করা। ভাই দুঃখিত, আমি সবগুলো স্পটে আমার যাওয়া সম্ভব হয়নি। এখানে তিন চারটি স্পটের দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি। তারপর নান্দিশ্রী গুরুস্থানের পেছনেও প্রচুর গাড়ি রাখা ছিল, এরকম নোহা স্ট্যান্ড ছিল সেখানে, সেখানে যাওয়া সম্ভব হয়নি। আরও অনেকগুলো স্ট্যান্ড ছিল। আপনাদের ভালো আমার ভালো লাগাটা শেয়ার করছি এখানে।